করেছিস? শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে এলাম মায়ের মন্দিরের ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার মা মনসার কাছে সবসময় কামনা করি আমার পরিবারের মানুষজন যেন সবাই খুব ভালোবাসে। না না, ভুল ভেবো না কেউ, আমার পরিবার বলতে আমার সোশ্যাল মিডিয়া মানে আমার ইউটিউব চ্যানেলের যত ভাই বোনেরা রয়েছে, তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো সবসময়, এটা তো কামনাই করি। আর আমি প্রতিনিয়ত চেয়ে যাব তোমরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারো। আমি অবশ্যই আছি তোমাদের পাশে, পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো। তো চলে এসেছি মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি দিতে। তো ভাবলাম একটু বন্ধুদের সঙ্গে আমার ভিডিওটা, মায়ের ভিডিওটা শেয়ার করে নিই। তো এবার থেকে প্রত্যেক দিন মায়ের ভিডিও আপডেট পেতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দাও, যাতে আমার মায়ের ভিডিও মানে আমি দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো নিত্য নতুন মায়ের ভিডিও দেব, মায়ের কিছু কথা নিয়ে আলোচনা করব। যাদের ধরো রোগ জ্বালা রয়েছে, প্যারালাইসিস বলো, যা কিছু বলো, হার্টের রুগী বা সুগারের রুগী বা যাদের বাচ্চা হচ্ছে না দীর্ঘদিন ধরে, তাদেরকে বলবো আমার মাকে স্মরণ করুন। আমার এখানে সমস্ত কিছুটা দেওয়া থাকবে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ইনস্টা আইডিতে মিতালি পাল 106 ইনস্টাতে যোগাযোগ করবেন আমার সঙ্গে, ইনস্টাতে কল করবেন বা মেসেজ করবেন, আমি অবশ্যই আপনাদের কথার উত্তর দেব। যদি কারো বাচ্চা না হয়ে থাকে তাদেরকে বলবো আমার মায়ের ওষুধ খান, মন থেকে মাকে স্মরণ করুন, অবশ্যই আপনাদের বাড়িতে কোল আলো করে মেয়ে সন্তানই হোক বা ছেলে সন্তানই হোক অবশ্যই আসবে, পুত্রই হোক আর কন্যা সন্তানই হোক আসবে, এটা আমি নিশ্চয়। কেন কি আমি নিজে প্রমাণ, আমাকে ডাক্তারে জবাব দিয়ে দিয়েছিল আমার বাচ্চা হওয়ার কথা ছিল না, কিন্তু আমি মায়ের ওষুধ খেয়ে আমার বাচ্চা হয়েছে। আমাকে মা বলেছিল যে তোর বাড়িতে জবার পদ্ম ফুটবে। তো আমার বোনেরও মানে বাচ্চা আসছিল না, সেক্ষেত্রে আমার বোনের মেয়ে হয়েছে, ওর নাম রেখেছি জবা, আর আমার মেয়ের নাম রাখা হয়েছে পদ্ম। তো আমার মেয়েকে সবাই পদ্মাবতী বলেই ডাকে। তো আমি চাই যে আমার মাকে নিয়ে আমি কেন একা সুখী হই, আমার পরিবারের সবাই আসুক। তো তার জন্য তোমাদের সঙ্গে আরেকটা জিনিস হয়তো বলবে যে দিদিভাই তুমি এরকম বেশি কেন সন্ধে দাও? আমি মনে করি যে ঠাকুরকে মানে আমরা ঠাকুর দেবতাকে ডাকি, আমাদের মনে ভক্তি থাকলেই যথেষ্ট। তোমরা জানো আমি অসুস্থ, কাপড় পরেই সন্ধে দিতে হয়, এটা আমিও মানি, কিন্তু আমি অসুস্থ মানুষ, আমি কাপড় খুব একটা পরতে পারি না, আমার অসুবিধা হয়। আমার যেহেতু দুদিকে পাইপলাইন করা আছে, মেশিন বসানো আছে, তার জন্য আমি যেরকম ড্রেসে থাকি ওরকম ড্রেসেই মায়ের মন্দিরে আমি মন থেকে মাকে ভক্তি করে পুজো করি। তো তোমাদেরকে তো আমি বলেই দিয়েছি যে যারা সাপের স্বপ্ন দেখছো বা সর্প স্বপ্ন দেখছো এবং সাপের কোনো খারাপ কিছু ভয় পাচ্ছ, তাদেরকে আমি বলেই দিয়েছি, তোমরা তুলসী তলা আছে প্রত্যেকের, আমাদের বাঙালির ঘরে তুলসী তলা আছে, সেখানে আমার কথা মেনে একদম নিষ্ঠাভাবে শো কাপড়ে শো চুলে তোমরা নামিয়ে দাও। একটি বাটি করে এক পোয়া দুধ, একটি তুলসী পাতা, একটি বাতাসা, একটি কলা, কলাটা যেন দুধে ডুবে থাকে, গলায় গামছা দিয়ে বা গলায় কাপড় দিয়ে তিনবার মন্ত্র জপ করো। আস্তিকস্য মনির মাতা ভগিনী বাসুকিস্ততা জগৎকারু মনির পত্নী মনসা দেবী নমস্তুতে। আমার ডেসক্রিপশনে অবশ্যই ফলো করবেন, ডেসক্রিপশনে অবশ্যই এই মন্ত্রটা দেওয়া থাকবে, আপনারা এটা ভালো করে মুখস্থ করে নেবেন, মুখস্থ করে এ দিয়ে কাজ চালান। আর আরেকটা জিনিস যেটা বলবো, মায়ের প্রণাম মন্ত্র, এটা হচ্ছে মায়ের প্রণাম মন্ত্র। এই প্রণাম মন্ত্র আপনারা সকালবেলা স্নান টান করে যেমন সূর্যকে প্রণাম করেন তখনও এটা করতে পারেন। তো চলুন আমার সঙ্গে থাকুন, বেশি বকবক করবো না, ভিডিওটা খুব বেশি বড় হয়ে গেলে আমার বন্ধুদের দেখতে খুব অসুবিধা হবে, তো ছোট করেই দেবো ভিডিওটা। এখন আমি মায়ের আরতি শুরু করব। তো আমি বলবো যে সবাই নিষ্ঠাভাবে মা মনসাকে ডাকো, আর খুব সুন্দর সুন্দর ভিডিও আপডেট আসতে চলেছে। আমার যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কোটি কোটি প্রণাম, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। সবাই আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন, এটুকুই বলবো। আর আমার মাকে মন থেকে ভক্তি করে ডাকুন আপনারা। যদি বলেন কেউ মায়ের ছবি বা মায়ের ফটো আপনাদের পিকচার চাই, অবশ্যই আপনাদেরকে দেওয়ার জন্য আমি সহযোগিতা করব, অবশ্যই আমি আছি তার জন্য। কিন্তু মাকে মন ভরে ডাকুন, দেখুন আপনাদের সংসারে কোনো ঝড়ঝাপটা আসবে না এবং সুখ শান্তিতে ভরে উঠবে সংসার। কেন আমি একজন ক্যান্সারের পেশেন্ট, আমি আজকে 17 বছর 18 বছর হয়ে গেল ক্যান্সারের সাথে লড়াই করছি, এখন আমার ডায়ালিসিস চলছে, ডাক্তারে বলেছে হয়তো আমি বেশি দিন বাঁচবো না, কিন্তু আমি জানি, আমি মাকে বলছি যে তুমি এটা প্রমাণ করে দাও যে ডাক্তারে বলেছে আমার 4 নম্বর ডায়ালিসিসে নাকি আমার খুব রিস্ক আছে, আমি না বাঁচতেও পারি। তো আমি মায়ের সামনে বসে বলছি, মা আমাকে বলেছে তোর কিচ্ছু হবে না, আমার দিয়াশিকে আমি বাঁচিয়ে রাখবো। কিন্তু মা তো আর ম্যাজিক জানে না, তাহলে তো মাকে ম্যাজিশিয়ান বলতে হবে। মা মনসা হচ্ছে আমাদের দেবতা ঠাকুর, কোনো ম্যাজিশিয়ানই পারে ম্যাজিক করে তার রোগটা ভালো করে দিতে, কিন্তু মা মনসা পারে, মানে মা মনসা না, কোনো দেবতা পারে যে তাকে ভালো রাখতে, সুস্থ রাখতে। সে তার রোগ আছে, সে ডাক্তার দেখাক, তাহলেই সে সুস্থ থাকবে। এবং মায়ের ওষুধ কন্টিনিউ, আমি মায়ের ওষুধ কন্টিনিউ খাবো। কারো যদি কোনো প্রবলেম হয়, শারীরিক প্রবলেম হয়, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি যথাসাধ্য চেষ্টা করব। যাদের অনেক দূরে বাড়ি তাদেরকে আসার জন্য বলবো না, চেষ্টা করবো এখানে বসেই সলভ করার। আর যাদের কাছাকাছির মধ্যে বাড়ি তারা যদি আসতে পারেন অবশ্যই মায়ের মন্দিরে আসুন, প্রবেশ করুন, আপনাদের খুব ভালো লাগবে এবং মায়ের কাছ থেকে নিরাশ হয়ে আপনারা ফিরবেন না। চলুন সঙ্গে থাকুন, সাথে থাকুন, বেশি কথা বলবো না, আমি একটু মায়ের আরতিটা করে নিই, আপনারা দেখতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। হরে হরে মহাদেব বম বম বলে, হরে হরে মহাদেব বম বম বলে। ওম মহামৃত্যুঞ্জয় জুম স্বাহা, মহামৃত্যুঞ্জয় জুম স্বাহা, মহামৃত্যুঞ্জয় জুম স্বাহা, মহামৃত্যুঞ্জয় জুম স্বাহা, মহামৃত্যুঞ্জয় জুম স্বাহা। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী তথা জগৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী তথা জগৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী তথা জগৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে। তারপরে বন্দনা করি ভগবতীর চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে। তারপরে বন্দনা করি মহাদেবের চরণে। তারপরে বন্দনা করি মা কালীর চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে। তারপরে বন্দনা করি 33 কোটি দেবতা। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে। মা গো আকাল বন্দন পাতাল বন্দন বন্দনা করলাম আমি গুরুদেবের চরণে। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে। মনে ভক্তি থাকলে ভগবানকে খুঁজতে যেতে মন্দিরে হয় না। একটি গান ছিল, তোমরা খুব ভালো করে জানো, বলছে ভগবান খুঁজতে যেতে হয় না রে ভাই মন্দিরে, ভগবানকে খুঁজে দেখ আছে তোদের অন্তরে। তো তোমরা, আমি বলবো দূর থেকেই মাকে স্মরণ করো, মাকে ডাকো, অবশ্যই তোমাদের খুব ভালো হবে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য শুভকামনা রইল আমার মা মনসার তরফ থেকে। আর কারোর কোনো জিনিসের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানিও, আমি তোমাদের সঙ্গে আছি, সাথে আছি, আমার মা মনসা অবশ্যই আছে।